সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 16 জানুয়ারি 2026। তা আমরা সবচেয়ে ছোট ছোট বাছুর কেমন দামে বেচা কেনা হচ্ছে সে তথ্য দিতে চাই। এ চাচা, কি অবস্থা? কয়টা আছে?
গরু এখন আছে এই যে 5টা।
বাজার কেমন?
বাজার সকালে তো বেশি, এলা কম।
এখন কম। এগুলো আপনাদের? এটা এটা কত চাওয়া? এটা এটা
এই যে 18 চাওয়া।
18 চাওয়া। কত হলে বেচবেন? 15। আর তার পাশেরটা?
একে দাম এলে।
ওটা 15। দেখি দেখি, এটাও 15। 3 মাসের মতো বয়স হবে। 15,000 হলে বিক্রি করবেন। এটা একটা বকনা বাচ্চা। আর এই দুইটা
এর দাম 24 করি।
24 করে চাওয়া। বেচার দাম কত করি?
বেচার দাম 22 করি হলে
22 করে হলে দেওয়া যাবে। এই যে এগুলো 22,000 করে হলে দেওয়া যাবে। এটা 3 মাস প্লাস হবে বয়স। এই দেখছেন কত কত দাম কত এটা? 24 দাম চাওয়া।
15,000 নিয়ে যা।
কত চাচা? কত বললেন?
15।
15। কত চাই লাস্ট?
24।
24। 15 বলছে, 24 চাই। আর এটা এটা কত হলে দিবেন? কত চাওয়া? কত কত? 28 চাওয়া। আর বেচাবেচির দাম?
26।
26। এই যে এটা 26,000 হলে বিক্রি করতে চাচ্ছে। 4 মাসের মতো বয়স হবে, বকনা বাচ্চা। ভাই, এটা বাচ্চা কি দাম চলছে? এই যে বাচ্চাটা বয়স কম হলো, কিন্তু বাচ্চাটা গঠনটা বেশ সুন্দর।
বাচ্চা নাবি ঝুল গঠন।
কত বললেন ফারুক ভাই?
এটা 19.5 বলছি ভাই।
কত চাই শেষে?
20,500।
20,500। আর 19.5 দাম বলা হয়েছে। 20,500 দাম চাই। এইটা কয় মাস হবে ভাই?
কয় মাস হবে? 2.5 মাস।
2.5 মাস। বাচ্চাটা গঠনটা সুন্দর একদম।
2.5 মাসের মতো বয়স হবে। এগুলো কিনলেন? কিনলেন
এলে কিনছি ভাই
কয়টা ভাই?
চারটে।
কার ভাইয়ের জন্য?
ওই যে আমার এই দুটো ছিল
ও, ওই দুটা ভাইকে দিছেন।
ভাই, ভাই দিছি।
কততে দিলেন ভাই?
এই দুটো 30 দিছি ভাই, 15 করে 30।
এই দুটা 15 করে 30,000-এ দিলেন।
হ্যাঁ
15,000 করে?
হ্যাঁ
দেখি দেখি ভালো করে দেখান তো। 15,000 করে 30,000-এ দুইটা বেচলেন।
হ্যাঁ বেশি। আর ওটা 20,100, ওইটা 20,100।
এইটা আর এইটা, আর ওইটা 20,100।
এই দুটো 38,600।
আর এই দুটা কিনলেন 38,600। আর তার পাশের গুলা,
হ্যাঁ এই দুটো 44।
এগুলা, এই দুটা 44।
হ্যাঁ
কোথায় যাবে ভাইয়ের জন্য? ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে এসেছিল?
ভাই পাবনা থেকে আসছে।
পাবনা থেকে। তাহলে এ কয়টা হলো? আর কয়টা হবে ভাই? আর কয়টা হবে? মোটামুটি শেষ।
হ্যাঁ হ্যাঁ বাজার একটু বাড়তি ভাই, অল্প হলে বাড়তি।
ফারুক ভাই, বাজার কেমন আজকের? অল্প হলেও বাড়তি।
হ্যাঁ হ্যাঁ কিনে কাটার সাথে আছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, কেনাকাটার সাথে আছেন? এ ধরনের বাচ্চা যদি কেউ চায় দেওয়া যাবে তো?
এটা আমার দিলাম তো ভাই, আমার বাচ্চা তো ভাই, ভাই দিলাম।
আপনার বাচ্চা দিলেন 15,000 করে।
হ্যাঁ 15,000 করে।
মোবাইল নাম্বার দেন।
017 64 75 71 53।
হ্যাঁ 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 53।
হ্যাঁ ভাই এই ভাই দিলাম, এই ভাই
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ভাইকে দিলেন। হ্যাঁ, আর ভাই এগুলো কার? আপনার ভাইয়া। কি অবস্থা?
অবস্থা ভালো ভাই।
এটার দাম কত ভাই?
ভাই এটা দেখেন,
এটার দাম কত?
এটা 18 ভাই।
18 চাওয়া। বেচার দাম, বেচার দাম,
25 যাবে না কি বাচ্চা এটা? কি বাচ্চা এটা?
বেচার দাম কত ভাই?
হ্যাঁ ভাই 18 হলে দেওয়া যাবে ভাই।
18 হলে দেওয়া যাবে। 18,000। আর ওটা, ওটা
এটা 15 ভাই।
ওটা 15 হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা।
হয় রে ভাই।
এ পাশে দেখছি বেশ কিছু ষাঁড় বাচ্চা। রেজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন বাজার ভাই?
ওয়ালাইকুম সালাম। বাজার স্বাভাবিক ভাই, একটু বাজার নড়ছে আগের থেকে।
একটু নড়ছে। আচ্ছা, এগুলো কত করে চাওয়া বলেন তো? 36। বেচার দাম?
32.5 করে দেবো, 32.5।
চারটা লট 32.5 করে পার পিস। এটা একটা, এটা একটা, 3 নাম্বার, 4 নাম্বার, 32.5। 32.5 করে কোনো দাম নাই। আর ওইটা, ওইটা ক্রসটা,
চাওয়া দাম 36
ওটা কত হলে দিবেন? ওটা 32,000 হলে দেওয়া যাবে। এই যে বাচ্চা একের, এটা 32,000 হলে বিক্রি করবেন।
ভাই। বাচ্চা একের বাচ্চা হলেন, হ্যাঁ হলেন বাচ্চা, আর নিচে হবে না ভাইয়া।
ষাঁড় বাচ্চা। ঠিক আছে। এগুলো কি আরিয়া? এটা দাম কত ভাই?
এগুলো 36 করে দাম ভাইয়া।
এটা 36 চাওয়া।
জি ভাই।
এখন পর্যন্ত কত বলছে?
এগুলো 28 করে বলতেছে ভাই।
28 করে বলছে। লাস্ট দেওয়া যাবে কত?
লাস্ট ভাই 30 করে দেওয়া যাবে।
30 করে দুইটা?
না, তিনটা ভাই।
ও, তিনটা 30 করে। এটা, এটা আর এটা 30,000 পার পিস। পার পিস 30,000। ভালো আছেন? এটা দাম কত চাচা?
দাম চাচ্ছি 38 ভাই।
কত? 38। কত কি বলে?
32 পর্যন্ত কয়।
আর বেচার দাম?
বেচার দাম 34।
34। 34,000 হলে এটা বিক্রি হবে। ষাঁড় বাচ্চা। আর এটা দাম চলছে ভাই, কত বললেন? এখনো হয় নাই। ভাই এটা কত কি চাওয়া?
দাম 35 বলে ভাই।
35 বলে। বেচবেন কত? 36। 36,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। 35 নাকি দাম বলে। কত দাম? কত দাম? কত?
80 তো 45 ভাইয়া।
45। বেচার দাম
হাজার দাম 43।
43 হবে। লাস্ট কত দিবা?
বিভিন্ন মানুষ বিভিন্ন কথা।
মানে লাস্ট বেচার দাম কত?
মানে 40-এর কাছাকাছি এলে বাবা।
40-এর কাছাকাছি হলে এটা দেওয়া যাবে। 40-এর কাছাকাছি। ঠিক আছে।